আসসালামু আলাইকুম। আজকের রেসিপির জন্য আমি একটা বেগুনকে ছিলে ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপরে হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু ভালো করে মেখে আমি তেলে ভেজে নেব। একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। এরপরে আমি 1 কাপ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, যেটাকে আমি বেগুনের মতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তাতে লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর কর্নফ্লাওয়ার মাখিয়ে সেটাকেও আমি তেলে ভেজে নিচ্ছি। এটাকেও আমি ক্রিস্পি করে ভেজে তুলে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস নিয়ে নিয়েছি। একটা প্যানে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটার মেল্ট হলে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে একটু ভেজে মিশিয়ে রাখা সসগুলি দিয়ে দিয়েছি। সস ফুটে উঠলে ভেজে রাখা বেগুন আর মুরগির মাংসগুলো আমি দিয়ে একটু মিশিয়ে নিব। এরপরে বেশিক্ষণ চুলা রাখার প্রয়োজন নেই, একটু কিছুক্ষণ মিশিয়ে এটাকে আমি নামিয়ে নিব। উপরে সাদা তিল ছড়িয়ে আমি এটাকে পরিবেশন করে দেব। ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে মজা হয়, ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।